আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আপনাদের নিয়ে আসলাম সিলেট বন্দর বাজারে আপনাদের সব ধরনের শাকসবজি এবং ফ্রুটসের দাম জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন।
ভাই, আসসালামু আলাইকুম। ভাই, সাতকরা কত করে এগুলা? 350 টাকা করে হালি। আর এদিকে 180 টাকা আদা লেবু হালি। আর এই পাশে 250 টাকা। ভাই, কি নাম আপনার? দেখি, নাম কি আপনার? চেরাগ আলী। ভাই, আদা লেবু দেখলাম। আচ্ছা, আমি এখন বর্তমানে বন্দর বাজার আছি। ভাই, আসসালামু আলাইকুম। লেবুগুলার দাম কত হালি? 20 টাকা এদিকে, আর এদিকে 15 টাকা না? আর সাতকরা কত করে ভাই?
সাতকরা হালি 80 টাকা।
80 টাকা হালি। আর ওই যে যেটা সামনে আদা লেবু?
এটা 60 টাকা, 80 টাকা।
60 টাকা, 80 টাকা। এই যে ভাই, এই পাশে দেখি ভাই। আঙ্কেল, আদা লেবু কত করে?
আদা লেবু 40 টাকা নিবাকি।
40 টাকা। লেবু কত করে?
লেবু 10টা 40 টাকা।
লেবু, আচ্ছা, টাকা বিক্রি। আর বেল কত করে আপনার? বেল নাকি?
না, এটা
জাম্বুরা। জাম্বুরা কত করে হালি?
হালি 200 টাকা নিবাকি।
200 টাকা করে। কাকা, নাম কি কাকা আপনার?
সানাউল্লাহ।
ভাইয়া, এদিকে দামটা বলে যান তো।
200 টাকা।
200 টাকা। আর ওইদিকে আদা লেবুগুলো?
আদা লেবু 100 টাকা।
100 টাকা আদা লেবু। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই বাতাস, বাতাস নাই, গরম, গরম বেশি না? গরম একটা খুব বেশি। আদা লেবু কত করে বিক্রি করছো? 100 টাকা করে হালি। হালি। কি নাম? নাম কি? জি?
হৃদয়।
হৃদয় নাম, ও। ভাই, আসসালামু আলাইকুম। গরম লাগতেছে খুব। গরমের জন্য ভাই এখান থেকে এগুলা রেখে ওইখানে বসছে। এগুলা কত করে বিক্রি করছেন এগুলা? 120 টাকা করে, মানে কেজি। আর এদিকে সেম। ভাই, খুব গরম, লেবু শরবত। ভাই, আসসালামু আলাইকুম। সাতকরা কত করে? হালি কত করে? 200 টাকা করে এদিকে হালি, আর এদিকে 100 টাকা করে। আদা লেবু কত করে? আদা 60 টাকা করে। আর ভাই এদিকে মরিচ বিক্রি করছে, মরিচ।
ভাই, আসসালামু আলাইকুম। মরিচ বিক্রি করছেন? 200 টাকা কেজি। 200, 280 টাকা মরিচ কেজি। মরিচের এত দাম বাড়ছে। বাকর পাতা, ধনিয়া পাতা কত করে? দর্শক দেখতে পাচ্ছেন, এই আটা কত? 60। দর্শক দেখতে পাচ্ছেন, 60 টাকা করে আটা। আর এ পাশে কত কেজি? 150 টাকা করে কেজি। আচ্ছা, আপনি বিক্রি করেন, আর কিছু নাই। আঙ্কেল, কত করে এগুলা বিক্রি করছেন? 10 টাকা ব্যাগ, ব্যাগ 10 টাকা করে। বাকর পাতা ব্যাগের মধ্যে কতটুকু আছে এটাতে? 100 গ্রাম না? দেখেন, এটুকু 10 টাকা। আনুমানিক ওয়েট কত হবে? ওয়েট কতটুকু হবে? ওজন, ওজন 100 গ্রাম হবে না, 50 গ্রাম হবে অবশ্য। আচ্ছা কাকা, বিক্রি করেন, গরমে লাল কাকা।
দিচ্ছি সমগ্র বাংলাদেশ।
হ্যাঁ, গরম।
তাই একটা কিনলে দুইটা ফ্রি।
ভাই, কি অবস্থা? গরমে কি বলে?
চলে আসেন তাড়াতাড়ি, চলে যাবে আমাদের প্রচার গাড়ি।
গরম কি বলে? বলতেছি, গরম কি বলে?
আমাদের ম্যাজিক লিকুইড টয়লেট ক্লিনার দাম মাত্র 100 টাকা।
গরম বাগি বাগি বলে। লেবুর পানি খাইতা।
আর 100 টাকায় ম্যাজিক লিকুইড টয়লেট
লেবু কত করে বিক্রি করছে এগুলা?
50 টাকা পিস বেশি, 80 টাকা পিস, 100 টাকা।
ক্লিনার কিনলেই একটি ম্যাজিক লিকুইড ডিশ ওয়াশ যা লেবুর শক্তিতে
100 টাকা পিস। হালিল কত?
আলি 200 টাকা, 300 টাকা পিস।
তৈরি ও একটি কিচেন বার একদম ফ্রি, যার দাম 70 টাকা।
আর এই পাশে আদা লেবু দেখা যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ভাই আদা লেবু আছে।
তাই 100 টাকায় এক পিস টয়লেট
কি নাম ভাই আপনার?
হাসান।
ক্লিনার কিনলেই একটি ডিশ ওয়াশ ও একটি কিচেন বার একদম ফ্রি।
হাসান ভাই আদা লেবু আনছে, লেবু আনছে, একদম অনেক সুন্দর।
আমাদের টয়লেট ক্লিনার আপনার বাথরুমে
এগুলা কত হালি?
এটা আলি বেশি 100 টাকা, 120 টাকা।
ব্যবহার করবেন। আপনার টয়লেটের কঠিনতম দাগ দূর করে, নতুন থালাবাটি করায় জগমগ পরিষ্কার করে, নতুনত্ব বৃদ্ধি করে।
100 টাকা, 120 টাকা। বিক্রি করে ফেলছো ভাই?
তাই 100 টাকায় একটি টয়লেট ক্লিনার সংগ্রহ করুন আর আমাদের প্যাকেজটির সুযোগ সুবিধা উপভোগ করুন।
বিক্রি করছো?
তাই আপনার থালাবাটি পরিষ্কার করতে
নেবে না। সাতকরা কত করে ভাই?
সাতকরা বেশি 200 টাকা আলি, 150 টাকা আলি।
এই চলন্ত পথে 100 টাকার অপচয় মনে করে 100 টাকায় এক পিস টয়লেট ক্লিনার, একটি ডিশ ওয়াশ ও একটি কিচেন বার
দর্শক দেখতে পাচ্ছেন, হাসান ভাই সাতকরা 200 টাকা, 150 টাকা করে হালি বিক্রি করবেন। আর লেবু কত করে ভাই?
এটা 50 টাকা আলি।
সংগ্রহ করুন। আর বাড়ির টয়লেট, থালাবাটি, হাঁড়ি পাতিল সবসময়
দর্শক দেখতে পাচ্ছেন, একদম গাছের টাটকা, গাছের টাটকা না এগুলা? তারপর কোথা থেকে আনছেন এগুলা?
হরিপুর থেকে।
পরিষ্কার রাখে।
হরিপুর থেকে ভাই হাসান ভাই, হাসান ভাই না, হাসান ভাই হরিপুর থেকে নিয়ে আসছে অনেক সুন্দর সুন্দর লেবু, রস খাইবা।
তাই সময় সীমিত, আজকে কিনতে নাও পারেন, রেখে যান, ভালো লাগে পরবর্তীতে কিনে নেবেন, আরো 10 জনকে জানাই আপনার
ওকে ভাই, গেলাম। ভাই সবকিছু সাজাইতেছে নাকি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, সাজাইতেছেন সবকিছু? নাম কি ভাই?
এইরা
গরমের মধ্যে কি অবস্থা ভাই?
ফ্রি। আমরাই দিচ্ছি
রোদ তো বেশি গরম।
গরম কি বলে?
হ্যাঁ, ঠিক আছে, রোদ একটু কমছে, বেশি গরম।
একটি কিনলে দুইটি ফ্রি, চলে আসেন চলে যাবে।
গরমে তো আপনার মুখ লাল হয়ে গেছে। এগুলা কত করে বিক্রি করবেন?
তো বিক্রি করবো 40 টাকা, 50 টাকা পিস, ছোট বড় বুঝিয়া দাম।
নাম কি এটার? এটা
এটা বিক্রি করবো 40, 35।
মানে কেজি হিসাব না, না পিস?
না না, Piece piece.
Piece. নামটা কি এটার?
এটা জালি কুমড়া, জালি কুমড়া।
জালি কুমড়া। আচ্ছা ভাই, বিক্রি করেন। আসসালামু আলাইকুম।
এগুলো বোধহয় এখন ভাঙ্গা হয়েছে না। ও, এগুলা বটবটি। এগুলা কত করে ভাই আপনার? আপনার না? করলা, সব কিছু সাজিয়ে। এখানে দেখা যাচ্ছে ভাইয়েরা। ভাই, গরম কি বলে? আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো। আপনার অবস্থা কি? ভালো আছেন? গরমে ভাই অবস্থা শেষ। ভাইয়া, মরিচ কত করে এগুলো?
160 টাকা, ইয়া, 260 টাকা ভাই।
260 টাকা করে কেজি। আর লাউ কত করে ভাই? 20 টাকা করে পিস। ও, 20 টাকা, 30 টাকা। আর পটলটা? পটল 30, 40। আর কাঁকরোলটা ভাই, একটু আপনার কষ্ট দিয়ে দিচ্ছি, 40 টাকা করে কেজি, দুইটাই সেম। আর ভেন্ডিটা কত ভাই? ভেন্ডি 30 টাকা। আর এ পাশে করলাটা? 50 টাকা করে কেজি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমি আছি সিলেট বন্দর বাজারে। সিলেট বন্দর বাজারে আমি আছি। ভাইয়া, টমেটো কত করে ভাই?
140।
140 টাকা করে। ও ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? আর এই যে পেঁপে কত করে?
30 টাকা।
30 টাকা করে কেজি। আর ওই যে মুখিটা? মুখি 50 টাকা করে। আর ওই যে শসাটা কত?
60 টাকা।
60 টাকা করে কেজি। এগুলো কত করে বিক্রি করছেন?
200 টাকা কেজি।
200 টাকা করে কেজি। আচ্ছা ভাই, নামটা কি ভাই আপনার? ভুলে গেছি না। শাহিন।
জাহিদ, জাহিদ।
জাহিদ ভাই। ওকে ভাই। ওকে। আঙ্কেল, আসসালামু আলাইকুম। এটা কি আম না? আম কত করে বিক্রি করছেন এটা?
50 টাকা, 50 টাকা।
50 টাকা করে কেজি। আর এই যে?
60 টাকা।
60 টাকা করে কেজি এটা। গরমের মধ্যে কাকা একদম শেষ। ভাই, ডাটা শাক কত করে? ডাটা শাক কত? 20 টাকা আটা। দর্শক দেখতে পাচ্ছেন, ডাটা শাক 20 টাকা করে আটা। এগুলা কত করে ভাই আটা?
এগুলা কেজি 80 টাকা।
80 টাকা করে কেজি। 80 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, অনেক গরমের মধ্যে বিক্রি হচ্ছে 80 টাকা করে এগুলা কেজি। আর ভাই, লাল শাক কত করে বিক্রি করছেন আটাটা? এক একটা আটা কত করে?
20 টাকা, 20।
দর্শক দেখতে পাচ্ছেন, 20 টাকা করে ভাই বিক্রি করছেন লাল শাক, অনেক সুন্দর। ও, শসা, এই পাশে দেখা যাচ্ছে শসা, মুখি, আম। আঙ্কেল, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মুখি কত করে বিক্রি করছেন? ভাই, আসসালামু মুখি 50 টাকা। আর এই পাশে শসা? ভাইয়া, শসা কত করে? শসা 50 টাকা করে কেজি। আর আঙ্কেলের পাশে দেখতে পাচ্ছি আম। আঙ্কেল, আম কত করে? কাকা বিক্রি করছেন 60 টাকা করে আম বিক্রি করতেছেন। কাকা, গরমের মধ্যে কি অবস্থা একদম। ভাই, লেবু সাজাইতেছো নাকি? এগুলো লেবুর দামটা বলা যাবে? এ পাশে কত করে?
দাম কম, ছোট লেবু 50 টাকা, 100 টাকা বেচা যায়। জোড়া 10 টাকা হালি।
10 টাকা হালি। এদিকে 15 টাকা হালি, আর এদিকে 20 টাকা করে হালি। আর ওই যে যেটা সামনে বড়টা কত?
হালি 30, 25।
দেখি তো একটু, একটু দেখি। এদিকে 30 টাকা, আর এদিকে 40 নাকি?
ওটা 25, ওটা 30।
ওটা 25 টাকা আর ওইটা 30 টাকা। ভাইকে দেখা, ভাই, কি নাম আপনার? আমি সেলিম ভাইয়ের এখানে আসলাম। কোনো ভালো করে অনেক সুন্দর করে লেবু সাজিয়ে রাখছেন, অনেক সুন্দর। আর কাঁচকলা, কাঁচকলা কত করে কাকা? আসসালামু আলাইকুম।
কাঁচকলা বড়টা 40, ছোটটা 30।
40, 30 এরকম বিক্রি করছে।
ছোটটা 30।
ওইটা 40, আর এটা 30 টাকা করে বিক্রি করতেছে। আর পুঁই শাক কত করে?
পুঁই শাক 20, 25, ডেঙ্গা 20 টাকা, 25 টাকা মুঠা।
ডাঁটা শাক 20 টাকা, 25 টাকা করে ডাঁটা শাক এক একটা। আর ওই যে আর কলার মোয়া, এটা 40 টাকা করে এটা পিস।
40 টাকা, ফুল 40। বড়টা 40, 40।
এটাও কাটতে হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এই যে রুডস কত বলে না এটা সিলেটি ভাষায়?
10 টাকা মুঠা।
10 টাকা আটা, এক একটা আটা 10 টাকা। আর ওই যে জিওটা কত কাকা? ওই যে পাশে যেটা লাউ, মিষ্টি লাউ। আপনাকে একটু কষ্ট দিয়ে দিচ্ছি, এটা কত করে আপনারা বিক্রি করেন?
কেজি বেচি 40 টাকা, পিস হইলো 60-70 টাকা।
মাশাআল্লাহ, দর্শক শুনতে পারলেন, কাকার অনেক কিছু নিয়ে আসে। এই গরমের মধ্যে কাকা রোদের মধ্যে ছাতা আনেন নাই? বলতেছি রোদের মধ্যে ছাতা আনেন নাই?
এটা তো আর মানতো না।
জি, জি। আচ্ছা কাকা, বিক্রি করেন। আসসালামু আলাইকুম কাকা। ভাই, আসসালামু আলাইকুম। ভালা নি ভাই? এগুলা কত করে বিক্রি করছেন কাঁকরোল? 40 টাকা। আর শসাটা? শসা সব 40 টাকা। আর জিওটা? এটা করলা?
40 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন, এখানে সব কিছু 40 টাকা করে।
40। ভালো, অনেক 20 টাকা তো।
40 টাকা করে মুখি সহ। উনি সত্যি বলছেন নাকি মিথ্যা আমি জানি না। অবশ্য এ পাশে দেখা যাচ্ছে আরো। ভাই, আসসালামু আলাইকুম। গরমের মধ্যে কি অবস্থা ভাই? মুখি কত করে বিক্রি করছেন?
মুখি আমি 50 টাকা কেজি।
মুখি 50 টাকা। আর ওই যে কেরালা 40 টাকা।
কেরালা 40।
আর এটা মরিচ কত?
280।
280 টাকা মরিচ বিক্রি করছেন। আর ওই গাজরটা ভাই?
গাজর একবারে
গাজর একবারে ভাই 60 টাকা বিক্রি করতেছেন। গরমের মধ্যে ভাই অবস্থা একদম খারাপ। যদি ছাতা একটা রাখতেন ভালো হইতো। লেবু কত করে আপনার? না, লেবু আপনাদের না। ভাই সালাম আলাইকুম ভাই, লেবু কত করে বিক্রি করছেন? 10 টাকা এদিকে হালি। আর এই পাশে কত টাকা করে? 15 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন, এ পাশে 15 টাকা করে। ভাইয়া, এ পাশে কত লেবু?
লেবু খালি 10, 15, 20, 20 টাকা।
20 টাকা করে এদিকে হালি। আর ওই পাশে কত?
30।
ওইদিকে 30 টাকা করে হালি। আচ্ছা, আসসালামু আলাইকুম আনারসের ভাই, সালাম করছি আপনারে। ভালা নি ভাই? আনারস কত করে ভাই পিস এগুলা?
পিস 80 টাকা।
80 টাকা পিস না হালি?
পিস 60 টাকা, 50 টাকা বেচলাম।
দর্শক দেখতে পাচ্ছেন, 60 টাকা বা 50 টাকা করে ওইগুলা পিস বিক্রি করবেন উনি। আর আম কত করে ভাই? রূপালি নাকি এটা কি? রূপালি আম কত করে এগুলা?
দূর বেটা, তাহলে তোমরা ভাই মালা খালি কেন ওটা জিও করো না কেন?
আম কত করে বিক্রি করছেন? আম কত করে?
আম 80 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই ঘেমে গেছেন একদম গরমের মধ্যে। 80 টাকা করে আম বিক্রি করতেছেন, অনেক আনারস নিয়ে আসছেন। আপনারা আসলে হয়তো ভাইকে দেখতে পারেন। ভাই, নামটা কি আপনার?
আমার নাম সেলিম।
সেলিম ভাই, সেলিম ভাইয়ের এখানে আসলে আপনারা আনারস এবং আম নিতে পারবেন। ভাই সাতকরা, আসসালামু আলাইকুম ভাই। সাতকরা কত করে ভাই? 200 টাকা করে হালি। আর ওই পাশে কত? ওই পাশে 60 টাকা করে হালি। আচ্ছা। আঙ্কেল, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, গরমের মধ্যে ঘেমে গেছেন তো, এখানে ছাতা একটা রাখতেন তাহলে তো ভালো হইতো।
বাবা, আমরা তো করবো কি?
জি, জি, আমি বুঝতে পারতেছি, কিন্তু বাট একটা ছাতা রাখলে তো হইতো, খুব গরম।
কারণে হয়েছে মানে এরকম।
তো এটা কত করে আজকে? টমেটো কত করে বিক্রি করছেন?
এটা 70 টাকা।
70 টাকা করে বিক্রি করতেছেন। আর গাজরটা?
গাজর 80 টাকা, 70 টাকা।
80 টাকা বা 70 টাকা করে কেজি। আর কাকা, মরিচ কত করে বিক্রি করছেন?
মরিচ 240।
দর্শক শুনতে পারলেন, মরিচের এত দাম, 240 টাকা। কাঁকরোল কত করে বিক্রি করছেন?
40 টাকা।
40 টাকা। আর ওই যে ওটা কত করে? কেরেলা 50 টাকা করে কেরেলা। আর শসা কত করে কাকা? 80 টাকা। 80 টাকা করে কেজি। পটল? পটল 40 টাকা। পটল 40, ভেন্ডি 40। ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মুখি রাখতেছেন, সব কিছু সাজাইতেছেন। মুখি কত করে বিক্রি করবেন?
40 টাকা কেজি।
40 টাকা করে কেজি। আর পেঁপেটা?
পেঁপে 35।
আর এ পাশে জালি না এটা?
না, এগুলো রেখা কয়, চিচিঙ্গা কয়, কইটাও কয়।
আচ্ছা, এটা কত করে?
35, 40।
35 বা 40। আচ্ছা ভাই, ভাই, এটা কি?
নাশপাতি ভাই, নাশপাতি।
নাশপাতি, এটা দেশি নাশপাতি না? দেশি নাশপাতি, দর্শক দেখতে পাচ্ছেন। কত করে কেজি এগুলো?
160 টাকা।
160 টাকা করে কেজি। আর ওই যে ওটা কত করে?
এটা 80 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন, 80 টাকা করে কেজি। আঙ্কেল, আসসালামু আলাইকুম, এগুলো কত করে বিক্রি করছেন? এগুলো কত করে বিক্রি করছেন?
150 টাকা কেজি।
150 টাকা করে কেজি। ভাই, আসসালামু আলাইকুম, টমেটো কত? টমেটো কত করে?
100 টাকা কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন, টমেটো 100 টাকা করে কেজি। আর লাউ?
লাউ 30 টাকা পিস।
লাউ 30 টাকা এক একটা পিস, মাশাআল্লাহ। আর গাজরগুলো?
গাজর 80 টাকা।
গাজর 80। আর মরিচ?
মরিচ 200 টাকা।
200 টাকা করে কেজি। আঙ্কেল, আসসালামু আলাইকুম, বোম্বাই মরিচ নাকি এগুলো?
হ্যাঁ?
বোম্বাই মরিচ।
বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ।
এগুলো কত করে বিক্রি করছেন হালি?
10 টাকা।
10 টাকা করে হালি, দর্শক দেখতে পাচ্ছেন, 10 টাকা করে হালি। আর লেবু কত করে?
লেবু আলু গেলে 350 টাকা।
লেবুর হালি 350 টাকা। দেখেন দর্শক, এক একটা লেবু বিশাল বড় বড় সাইজের, অনেক সুন্দর, 350 টাকা।
হ্যাঁ। তারা খাইতে পারবি তুই?
আর এদিকে সাতকরা কত করে?
সাতকরা 200 টাকা।
200 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, 200 টাকা করে সাতকরা বিক্রি করছেন ওনারা। আর এদিকে লেবু দেখা যাচ্ছে, বাইরে রাখতেছেন। দাম একটু বেশি না ভাই? এ পাশে কত? 40। আর এ পাশে? 30 টাকা। আর এদিকে? এদিকে 10 টাকা লেবু। আর এদিকে ভাই, এগুলা কি? এটা খাজুর, কাঁচা খাজুর না?
খাজুর, খাজুর।
এগুলা কত করে কেজি?
একদম 300।
একদম 300 টাকা। দুই দিকে সেম আপনার না খাজুর? আর এগুলা কত করে কেজি?
এগুলো 100 টাকা করে।
100 টাকা করে কেজি। আর এই ভাই অনেক কিছু সাজিয়ে রাখছে, অনেক সুন্দর। ভাই, আসসালামু আলাইকুম। আদা কত করে ভাই বিক্রি করতেছেন? 120 টাকা। আর রসুন এই পাশে দেশি না এটা? 100 টাকা করে রসুন বিক্রি করতেছেন। এই পাশে এগুলা কত করে?
140 টাকা।
140 টাকা। ভেন্ডি? ভেন্ডি 30 টাকা। আর মুখিটা ভাই? মুখি 40। আর লাউটা? 20 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম। বেগুন কত করে ভাই বিক্রি করতেছে? 60 টাকা করে। আর কাঁকরোল? কাঁকরোল 40 টাকা করে কেজি। আর এপাশে আরো দেখা যাচ্ছে অনেক ফ্রুটসের আইটেম।
ভাই, আসসালামু আলাইকুম। এগুলা কত? খাজুর কত করে?
খাজুর একবার 300 টাকা।
দর্শক শুনতে পেলাম খাজুর 300 টাকা করে কেজি। আর আঙ্গুর কত করে ভাই?
এগুলো 500 টাকা।
দর্শক শুনতে পেলেন এগুলা 500 টাকা করে কেজি। আর এগুলা কত? বেদানা?
420 টাকা।
ডালিম 400 টাকা করে কেজি না? এগুলা কত করে কেজি বলছে? 420 টাকা করে কেজি। আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখতেই পাচ্ছেন অনেক জাম আর তীব্র গরম। ভাই, মরিচ কত করে ভাই বিক্রি করতেছেন? 240 টাকা করে মরিচ বিক্রি করছেন। আর ওই যে লেবুগুলা 20 টাকা করে হালি। আর সাতকরা? সাতকরা 120 টাকা করে। আর ওই যে আদা লেবু না? 120 টাকা করে হালি। এই যে লেবু, বড় বড় লেবু, এদিকে 300 টাকা করে হালি।
300 টাকা হালি।
দর্শক দেখতে পাচ্ছেন, এদিকে 300 টাকা করে হালি। আর এই যে বোম্বাই মরিচগুলো হালি নাকি শো?
30 টাকা হালি।
30 টাকা করে হালি। দাম একটু বেশি না ভাই?
না, দাম বেশি।
গরমের জন্য, গরমের জন্য দাম বেড়ে গেল।
25 টাকা দেবো। মরিচ 300 টাকা।
এই পাশে দেখা যাচ্ছে বুবি, আমাদের সিলেটি ভাষায় যেটাকে বুবি বলা হয়। ভাই, আসসালামু আলাইকুম, বুবি কত করে ভাই?
140 টাকা।
140 টাকা। আর এটা?
ড্রাগন 120 টাকা।
ড্রাগন 120 টাকা। আচ্ছা, এ পাশে দেখা যাচ্ছে আরো বুবি দেখা যাচ্ছে, তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বুবি কত করে। ভাই, আসসালামু আলাইকুম, বুবি কত করে ভাই?
120।
120 টাকা করে কেজি বুবি। আর এদিকে শুটকি দেখা যাচ্ছে। ভাই, আসসালামু আলাইকুম, শুটকির দামগুলো একটু বলা যাবে?
350, 400।
এটা 350 টাকা, এটা 400 টাকা। আর এই পাশে যেটা?
450।
450 টাকা। ওকে। ভাই, বসে আছেন, কি অবস্থা গরমের মধ্যে? এগুলো শুটকি কত করে ভাই?
50 টাকা শো, এগুলা 40 টাকা শো, আর আছে 60 টাকা শো।
এদিকে 60 টাকা, এদিকে কত?
60 টাকা শো।
আর কেজি কত করে পড়ে?
কেজি পড়বো 600 টাকা।
60 টাকা শো হলে 600 টাকা। আর এদিকে?
এদিকে 450।
450। আর এদিকে?
এদিকে 500।
500 টাকা কেজি। আচ্ছা ভাই, দেখেন সিলেট বন্দর বাজার। আমরা সিলেট বন্দর বাজারে আছি এখন, আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সিলেট বন্দর বাজারে। ভাইয়া, বুবি কত করে? বুবি না খাজুর কত করে? এগুলো কত করে? 350। আর বেদানা? বেদানা কত? বেদানা 400 টাকা, আর খাজুর 350 টাকা।